ঠিক একই সময়ে একজ্যাক্টলি দ্য সেম টাইম এটা আপনার মতো করুন ডু ইট ইউর ওয়ে আসল কথায় আসো খাম টু দ্য পয়েন্ট যাই বলুন হোয়াট অ্যাবা ইউ সে যাকে ইচ্ছা বলুন ঠেল হু অ্যাভার ইউ ওয়ান্ট যেদিকে তাকাই আই অ্যাভা আই লুক যাই মনে করো হোয়াট অ্যাবা ইউ থিঙ্ক যাই হোক না কেন হোয়াট অ্যাবা ইট ইজ যেখানেই যাও ওয়ার অ্যাউ গো যতই চেষ্টা করো না কেন নো ম্যাটা হাউ হার্ড ইউ ট্রাই যাই করো হোয়াট অ্যাভ ডু যেখানেই থাকুন না কেন নো ম্যাটা ওয়ার অ্যা ইউ লিভ যেখানে খুশি যাও গো অয়ার অ্যাভ ইউ ওয়ান্ট একদমই অন্যরকম কমপ্লিটলি ডিফারেন্ট করুণা করতে আসবে না ডোন্ট ফেব অমি ধারণাই নেই ইউ হ্যাভ নো আইডিয়া পরে দেখা হবে Catch you later.